সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় ঘিরে ব্যাপক আলোচনা উদ্বেগ তৈরি হয়েছে। জনপ্রিয় ইসলামী বক্তা নুরুল ইসলাম কাসেমীকে কেন্দ্র করে ছড়িয়ে পড়েছে একাধিক পোস্ট, ভিডিও এবং আবেগঘন বার্তা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়েছে। অনেকেই সেই পোস্টে দাবি করেছেন মাওলানা নুরুল ইসলাম কাসেমী মারা গেছেন। আবার অনেকে যাচাই বাছাই না করেও তা শেয়ার করেছেন। এ বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা তৈরি হয়, বিশেষ করে যিনি দীর্ঘদিন ধরে ইসলামী দাওয়া, ওয়াজ ও নসিহতের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তাকে ঘিরে এমন খবর স্বাভাবিকভাবেই সবাইকে নাড়া দেয়। বিভিন্ন পোস্টে ভিন্ন ভিন্ন দাবি, ছবি এবং বক্তব্য ছড়িয়ে পড়ার বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। জানা যায়, কিছুদিন আগে নুরুল ইসলাম কাসেমী শারীরিকভাবে অসুস্থ ছিলেন। তিনি চিকিৎসকের পরামর্শে হাসপাতালে ভর্তি ছিলেন। সেই সময় তার অসুস্থতার খবর বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে। এখান থেকে নানা ধরনের ব্যাখ্যা, অনুমান এবং আবেগঘন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়তে শুরু করে, যা অনেককে বিভ্রান্ত করে ফেলে। তবে এই পর্যায়ে এসে বিষয়টি স্পষ্ট করা অত্যন্ত জরুরি। নুরুল ইসলাম কাসেমী মারা যাননি। তার নামে ছড়িয়ে পড়া মৃত্যুর খবর, এআই দিয়ে তৈরি কিছু ছবি এবং দাবি করা পোস্টগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি আল্লাহর রহমতে বর্তমানে সুস্থ আছেন এবং ভালোও আছেন। এ ধরনের গুজব একজন ব্যক্তিকেই নয়, তার পরিবার, অনুসারী, পুরো সমাজকে মানসিকভাবে আঘাত করে। ইসলাম ধর্মেও মিথ্যা সংবাদ প্রচার ও গুজবে অংশ নেওয়াকে কঠোরভাবে নিরুৎসাহিত করা হয়েছে। সুতরাং সবাইকে বিনীত অনুরোধ, যাচাই ছাড়া কোনো খবর শেয়ার করবেন না, বরং এই ভিডিওটি শেয়ার করুন। যারা আগে শেয়ার করেছে তারা তাদের ভুলটি বুঝতে পারবে।